নমস্কার, আপনাকে স্বাগতম। একসময় ভগবান শ্রীকৃষ্ণের বন্ধুরা দ্বারকা নগরীতে তাঁর সাথে দেখা করতে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের স্বাগত জানান এবং তাদের আসার কারণ জিজ্ঞাসা করেন। ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু তাকে বলেন, হে কেশব, তুমি সর্বজ্ঞ, তুমি সবকিছু জানো। আজ আমি তোমাদের কাছে এসেছি এই উদ্দেশ্যে যে কোন গাছ একজন মানুষের লাগানো উচিত, কোন গাছ ভবনের সামনে লাগানো উচিত, কোন গাছ দারিদ্র্য দূর করতে পারে এবং কোন গাছ ভবনের সীমানার মধ্যে লাগানো উচিত যাতে শত্রু, রোগ, ভয়, ভূত, ভ্যাম্পায়ার ইত্যাদি সমস্যা এড়ানো যায়। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বলেন, হে বন্ধু, আজ তুমি সমগ্র মানব জাতির কল্যাণের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেছ। এই পৃথিবীতে গাছের অবদান অনেক বড়। গাছ সবসময়ই পূজিত, কিন্তু আজ তুমি সঠিক প্রশ্নটি করেছ। ভবনের সীমানার মধ্যে গাছ লাগানো খুবই শুভ ফল দেয়। গাছপালা অবশ্যই ভবনের সৌন্দর্য বৃদ্ধি করে এবং পরিবেশও পরিষ্কার রাখে। গাছ থেকে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়, যা মানুষের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। গাছ নেতিবাচকতা কমিয়ে পরিবেশকে আরও ইতিবাচক করে তুলতে কাজ করে। বাড়ির সামনে শুভ গাছ লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। এছাড়াও এই গাছ এবং গাছপালা অনেক ধরনের বাস্তু ত্রুটি ধ্বংস করে। বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছগুলি দেবতার মতো ঘরকে রক্ষা করে। হে বন্ধু, বাড়ির কাছে কোন গাছ লাগানো উচিত এবং কোনটা লাগানো উচিত নয় তা বলার আগে আমি তোমাকে একটি প্রাচীন গল্প বলবো, যা তোমাকে বুঝতে সাহায্য করবে যে বাড়ির কাছে গাছ লাগানো কতটা শুভ এবং কোন গাছ বাড়ির কাছে লাগালে দুঃখ ও দারিদ্র্য আসে। যে ব্যক্তি এই গল্পটি শোনে তার শত শত পাপ বিনষ্ট হয় এবং তার দারিদ্র্য বিনষ্ট হয়। ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু বলেন, হে কেশব, আমি অবশ্যই এই গল্পটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনব। দয়া করে আমাকে সেই গল্পটা বলো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে বন্ধু, এটা অনেক পুরনো দিনের কথা। মধ্যদেশে একটি খুব সুন্দর শহর ছিল। সেই শহরে ধনেশ্বর নামে এক বৈশ্য তার স্ত্রী সুমতির সাথে থাকতেন। ধনেশ্বর ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন এবং তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করতেন। ধনেশ্বরের স্ত্রীও ছিলেন ভালো আচরণকারী এবং গৃহস্থালির কাজে দক্ষ। ঘরে ধনসম্পদ ও শস্যের অভাব ছিল না। ঈশ্বরের কৃপায় তার সবকিছুই ছিল। এভাবে অনেক দিন কেটে যাওয়ার পর ধনেশ্বরের স্ত্রী, যার নাম সুমতি, তার উঠোনে কিছু গাছ লাগিয়েছিলেন এবং প্রতিদিন সেই গাছগুলিতে জল দিয়ে তাদের সেবা করতে শুরু করেছিলেন।
কিন্তু ধনেশ্বরের স্ত্রীর বৃক্ষরোপণের জ্ঞান ছিল না। সে কেবল সেই গাছগুলোই লাগাত যেগুলো তার পছন্দের। সে তার বাড়ির উঠোনে কেবল সেই গাছগুলোই লাগাত যেগুলো অশুভ ছিল। এর ফলে সেই বৈশ্য ধনেশ্বরের ব্যবসায় প্রচুর ক্ষতি হতে শুরু করে। তার বাড়িতে প্রতিদিন ঝগড়া হতো। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া হতো। দুজনের জীবনেই অনেক কষ্ট আসতে শুরু করে। ধনেশ্বরের পুরো ব্যবসা ডুবে গেল এবং তার সমস্ত সম্পদও ধ্বংস হয়ে গেল। এখন ধনেশ্বরের কাছে শস্য কেনার মতো টাকাও ছিল না। সে ক্ষুধার্ত থাকতে শুরু করে, যার ফলে তার স্ত্রীও রেগে যান। সে তার স্বামীকে কিছু কাজ করতে বলত। তারপর ধনেশ্বর গ্রামে গ্রামে ঘুরে কাজ চাইতে শুরু করে, কিন্তু কোথাও কাজ পায়নি। সে এসে তার স্ত্রীকে বলল, ওহ ভদ্রে, কেউ আমাকে কাজ দিচ্ছে না। এখন আমি কোথায় কাজ খুঁজব? দুজনেই সম্পূর্ণ অসহায়। তাদের কাজ করার মতো কিছুই ছিল না। ধনেশ্বর তার স্ত্রীর সমস্ত গয়না বিক্রি করে যা কিছু পেত তা দিয়ে পেট ভরত। এভাবে অশুভ গাছ লাগানোর কারণে দুজনেই চরম দারিদ্র্য এবং তাদের জীবনে সমস্যার সম্মুখীন হয়েছিল। কিন্তু তাদের কেউই তা জানত না। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী বৈকুণ্ঠ লোকের তাদের ভক্তের এই দুর্দশা দেখছিলেন। তখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আপনি কি আপনার ভক্তকে সাহায্য করবেন না? ধনেশ্বর আপনার মহান ভক্ত, তিনি প্রতিদিন আপনার পূজা করেন। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আমি অবশ্যই ধনেশ্বরকে সাহায্য করব, কিন্তু তার আগে আমাকে তাকে পরীক্ষা করতে হবে। সেই কারণেই আমি নিজেই তার বাড়িতে গিয়ে তাকে পরীক্ষা করি। তারপর ভগবান বিষ্ণু একজন সাধুর ছদ্মবেশ ধারণ করে পৃথিবীতে আবির্ভূত হন। ভগবান বিষ্ণু একজন সাধুর রূপে ধনেশ্বরের দ্বারে যান এবং অনুনয় বিনয় শুরু করেন। তারপর দরজায় সাধুকে দেখে ধনেশ্বর তাকে অভ্যর্থনা জানায় এবং বলে, হে সাধু, দয়া করে এই দরিদ্র লোকটির বাড়িতে আসুন। আমাকে বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। ভগবান বিষ্ণু একজন সাধুর রূপে বলেন, হে মহাশয়, আমি তীর্থযাত্রায় এসেছি। আমি বিশ্রামের জন্য একটি জায়গা খুঁজছি। যদি আপনার আপত্তি না থাকে তাহলে দয়া করে আমাকে আপনার বাড়িতে একটি জায়গা দিন। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, যদি আমি কিছু খাবার পেতে পারি তাহলে তা হবে আমার জন্য বিরাট অনুগ্রহ। সাধুর এই কথা শুনে ধনেশ্বর বললেন, হে সাধক, আপনি অবশ্যই একজন ধার্মিক আত্মার মতো দেখাচ্ছেন। আপনার মুখে প্রচুর তেজ। আপনার সেবা করার সৌভাগ্য আমার হচ্ছে। আপনার সেবা করে আমি পরম আনন্দ পাব। দয়া করে ঘরের ভেতরে আসুন। তারপর সাধু ধনেশ্বরের বাড়ির ভেতরে যান এবং বিশ্রাম শুরু করেন। ধনেশ্বর সেই সাধুর অনেক সেবা করেন।
কিন্তু তার কাছে এক মুঠো খাবারও নেই। তাই সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়, আজ আমাদের বাড়িতে আসা সাধুরা খুব ধার্মিক দেখাচ্ছে। আমাদের তাদের খাবারের জন্য কিছু করা উচিত। আমি গ্রামে যাব এবং কারো কাছে কিছু টাকা চাইব। এই বলে ধনেশ্বর গ্রামের এক ধনী ব্যক্তির বাড়িতে যায় এবং তাকে কিছু টাকা দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু ধনী ব্যক্তি ব্যবসায়ীকে টাকা দিতে অস্বীকার করে এবং বলে যে তোমার কাছে একটি পয়সাও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? ধনেশ্বর বলেন, ওহে ব্যবসায়ী, দয়া করে আমাকে কিছু টাকা দাও, আমি শীঘ্রই তোমাকে ফেরত দেব। যদি আমি টাকা ফেরত দিতে না পারি, তাহলে তুমি আমার বাড়িটা নিতে পারো। ধনেশ্বরের কথা শুনে ব্যবসায়ীর তার প্রতি একটু করুণা হয় এবং তাকে টাকা দেওয়ার সময় সে বলে, ওহে ব্যবসায়ী, যদি তুমি টাকা ফেরতও না দাও, তাহলে তুমি নিজেই তোমার বাড়ি আমার হাতে তুলে দাও। ধনেশ্বর বলে, হে ব্যবসায়ী, কথা দিলাম, যদি আমি টাকা ফেরতও না দেই, তাহলে আমার বাড়ি তোমার হাতে তুলে দেব। তারপর ধনেশ্বর বণিকের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে দুধ, চাল, সবজি, আটা, চিনি ইত্যাদি কিনে নিজের বাড়িতে ফিরে আসে। তারপর সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়, তুমি ওই সাধু মহাত্মাদের জন্য খাবার রান্না করো। তারপর ধনেশ্বরের স্ত্রী খাবার রান্না করেন এবং সেই সাধু ও মহাত্মাদের খাবার পরিবেশন করেন। ধনেশ্বরের ভক্তি ও আনুগত্য দেখে সাধু মহারাজ খুব খুশি হন। খাবার খেয়ে যাওয়ার সময় তিনি ধনেশ্বরকে বলেন, হে বৈশ্য, তোমার ভক্তি ও শ্রদ্ধায় আমি খুব খুশি। তোমার যা ইচ্ছা তা বলো, আমি অবশ্যই তা পূরণ করব। তখন ধনেশ্বর বলেন, হে মহাত্মা, আপনার আশীর্বাদই আমাদের জন্য সবকিছু, কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাই যে কোন পাপের কারণে আমাকে দারিদ্র্যের যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। আমরা ভগবান বিষ্ণুর পূজা করেছি, তাহলে আমাদের জীবনে দারিদ্র্য কেন এসেছে, এর কারণ কি এবং এই দারিদ্র্য দূর করার জন্য আমার কি ব্যবস্থা নেওয়া উচিত? তারপর সাধু বলেন, হে বৈশ্য, যখন আমি তোমার দরজায় এসেছিলাম, তখন আমি জানতে পারলাম যে তোমার জীবনে দারিদ্র্য আছে। আমার মধ্যে চরম দারিদ্র্য এবং কষ্ট আছে, কারণ তোমার বাড়ির সামনের গাছগুলি তোমার দারিদ্র্যের কারণ। তাই তোমার উচিত এই গাছগুলি সরিয়ে তাদের জায়গায় শুভ গাছ লাগানো। তোমার স্ত্রী তোমার বাড়ির সামনে যে গাছগুলি লাগিয়েছেন তা অশুভ গাছ, তাদের কারণে তোমাকে এমন দুর্দশার মুখোমুখি হতে হচ্ছে। ধনেশ্বর বলেন, হে মহাত্মা, দয়া করে আমাকে বলুন যে ঘরের সামনে কোন গাছ লাগানো উচিত যাতে ঘরে সুখ ও সমৃদ্ধি থাকে এবং কোন গাছ লাগানো উচিত নয়। দয়া করে আমাকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করুন, আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ থাকব। তারপর সেই সাধু বলেন, হে বৈশ্য, ঠিক আছে, এখন আমি তোমাকে সেই শুভ গাছগুলি সম্পর্কে বলব যেগুলি ঘরের কাছে লাগানো হলে শুভ ফল দেয়। তাই তুমি মনোযোগ দিয়ে শোনো। হে বৈশ্য, জলাশয়ের কাছে একটি পিপল গাছ লাগিয়ে যে ফল পাওয়া যায় তা সেই জলে পিপল গাছের পাতা পড়ে শত শত যজ্ঞের সমান।
শরীর। তারপর তারা পিণ্ডের মতো হয়ে পূর্বপুরুষদের সন্তুষ্ট করে। এর ফলে সকল ধরনের পিতৃদোষের অবসান ঘটে। যে ব্যক্তি প্রতিদিন স্নানের পর পিপল গাছ স্পর্শ করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং কখনও পরাজিত হয় না। পিপল স্পর্শ করলে লক্ষ্মী আসে এবং এর প্রদক্ষিণা করলে বয়স বৃদ্ধি পায়। পিপলের মূলে ভগবান বিষ্ণু, কাণ্ডে ভগবান শিব এবং সামনে ব্রহ্মা বাস করেন। অমাবস্যার দিন পিপলকে প্রণাম করলে যে ফল পাওয়া যায় তা হাজার গরু দান করার সমান। এই পৃথিবীতে পিপলের মতো আর কোনো গাছ নেই। ভগবান হরি স্বয়ং এই বৃক্ষের আকারে পৃথিবীতে বাস করেন। পিপল গাছকে আঘাত করা বা তার ডাল ভেঙে ফেলা মহাপাপ বলে বিবেচিত হয়। এই ধরনের ব্যক্তি এক কল্পের জন্য নরকে বাস করে এবং যে ব্যক্তি পিপলকে মূল থেকে কেটে ফেলে সে কখনো নরক থেকে মুক্তি পায় না। হে বৈশ্য, এখন আমি তোমাকে আরেকটি গাছের কথা বলছি। আমলকির ফল সারা বিশ্বে বিখ্যাত এবং অত্যন্ত পবিত্র। আমলকি প্রযোগের মাধ্যমে নারী পুরুষ জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি পান। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে অত্যন্ত প্রসন্ন করে। এটি শুভ এবং কল্যাণকর বলে বিবেচিত হয়। এটি খেলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমলকি খেলে আয়ু বৃদ্ধি পায়। এর পানি পান করলে রোগ ধ্বংস হয়। পানিতে আমলকি মিশিয়ে স্নান করলে দারিদ্র্য দূর হয় এবং সকল প্রকার সমৃদ্ধি লাভ হয়। যে ঘরে আমলা সর্বদা থাকে, সেই ঘরে কখনো রাক্ষস ও শয়তান আসে না। যদি কেউ একাদশীতে আমলকি খায়, তাহলে পৃথিবীর সকল তীর্থযাত্রার চেয়েও উত্তম ফল পায়। যে ব্যক্তি চুলে আমলকি লাগায়, সে পৃথিবীতে আর জন্মগ্রহণ করে না। যে বাড়ির সামনে একটি আমলকি গাছ আছে, সেখানে লক্ষ্মী নারায়ণ বাস করেন। তৃতীয়টি হল অশোক গাছ। অপ্সরারা অশোক গাছে বাস করে। এই গাছ দুঃখ ধ্বংস করে এবং হতাশার অবসান ঘটায়। বাড়ির কাছে এই গাছটি লাগালে ঘরে সুখশান্তি বজায় থাকে। শোক বৃক্ষ শীতলতা এবং যৌবন প্রদান করে। যখন দেবী লক্ষ্মী সীতার রূপে অবতার গ্রহণ করেছিলেন, তারপর রাবণ কর্তৃক অপহরণ করার পর তিনি অশোক ভাটিকায় থাকতেন। অশোক গাছ মা সীতার অনেক সেবা করেছিল, তাই মা সীতা অশোক গাছকে আশীর্বাদ করেছিলেন যে এই গাছ যেখানেই থাকবে তিনি সর্বদা সেখানেই বাস করবেন। চতুর্থটি হল পাক্কাত গাছ। প্রত্যেক ব্যক্তির পাক্কাত গাছ লাগানো উচিত। এই গাছ লাগানোর ফলে যে ফল পাওয়া যায় তা মহাযজ্ঞের সমান। কলিযুগে মানুষ যজ্ঞ করতে পারবে না, তাই তাদের অবশ্যই একটি পাক্কট গাছ লাগাতে হবে। পঞ্চম হল নিম গাছ। নিম গাছ রোপণ করলে সূর্যদেব খুশি হন। নিম গাছ দীর্ঘায়ু প্রদানকারী বলে মনে করা হয়। বাড়ির কাছে এটি লাগালে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মা লক্ষ্মী নিম পাতা খুব পছন্দ করেন।
তাই তিনি নিম গাছের কাছে থাকেন। বাড়ির সামনে নিম গাছ লাগালে ধনসম্পদ লাভ হয়। ষষ্ঠটি হল জামুন গাছ। যদি কোনো ব্যক্তি কন্যা সন্তানের জন্ম দিতে চান, তাহলে তাকে অবশ্যই জাম গাছ লাগাতে হবে। যে ব্যক্তির বাড়ির সামনে জাম গাছ থাকে, তার ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয়, যা পরিবারের গর্ব বৃদ্ধি করে। সপ্তম হল বেলগাছ। বেলগাছে ভগবান শিবের মূর্তি এবং গোলাপে দেবী পার্বতীর মূর্তি রয়েছে। সেই জন্য যদি বেল গাছের কাছে গোলাপ গাছ লাগানো হয়, তাহলে শিব পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। সেই বাড়িতে কখনো দুঃখ এবং দারিদ্র্য থাকে না। সেই বাড়িতে কোনো অকাল মৃত্যু হয় না এবং কোনো মহিলা বিধবা হন না। অষ্টমটি হল নারকেল গাছ। একটি নারকেল গাছ লাগানোর মাধ্যমে একজন পুরুষ অনেক নারীর স্বামী হন। যে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানের একটি অপরিহার্য অংশ হল নারকেল। এটি খুবই শুভ বলে বিবেচিত হয়। বাড়ির উঠোনে একটি নারকেল গাছ থাকলে সেই বাড়িতে সর্বদা শুভকামনা থাকে এবং সেই বাড়ির সদস্যরা সমাজে অনেক সম্মানিত হন। যে পুরুষ সুন্দরী স্ত্রীর আকাঙ্ক্ষা করে, তার উচিত একটি ডালিম গাছ লাগানো। যে পুরুষ একজন সুন্দরী, সদাচারী এবং ভাগ্যবতী স্ত্রী চান, তাকে অবশ্যই তার বাড়িতে বা তার আশেপাশে একটি ডালিম গাছ লাগাতে হবে। ডালিম গাছ কেবল স্বাস্থ্যকর ফলই দেয় না, বরং এটিকে মঙ্গল ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। ডালিম গাছ তার লাল ফুল এবং ফলের কারণে ইতিবাচক শক্তি সঞ্চার করে। এই গাছটিকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবেও বিবেচনা করা হয় এবং বাড়িতে এর উপস্থিতি সম্পদ, সমৃদ্ধি এবং পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি করে। ডালিম ফল খেলে শরীর সুস্থ ও উজ্জ্বল হয়। পলাশ গাছ ব্রহ্মতেজ প্রদান করে, তাই এটি রোপণ করা উচিত। পলাশকে ধর্মের বৃক্ষ বলা হয়। এটিকে ভগবান ব্রহ্মা এবং অগ্নির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এর লাল ফুল শক্তি, শক্তি এবং উৎসাহের প্রতীক। পলাশ গাছ একজন ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। এটি সাধনা ও তপস্যায় সাহায্য করে এবং একজন ব্যক্তির মধ্যে মহাজাগতিক শক্তির প্রবাহ বৃদ্ধি করে। পলাশের কাঠ এবং পাতা যজ্ঞ এবং পূজায় ব্যবহৃত হয়। এগুলো দিয়ে তৈরি সমাধা আগুন জ্বালায় এবং পরিবেশকে শুদ্ধ করে। পরিবার বৃদ্ধি এবং সন্তান ধারণের জন্য কাজ করা ব্যক্তিকে অবশ্যই অঙ্কুর গাছ লাগাতে হবে। যদি কোনো ব্যক্তি কোনো রোগে ভুগছেন, তাহলে তার খয়ের গাছ লাগানো উচিত। খয়ের গাছ লাগালে বড় বড় রোগ ধ্বংস হয়। এই গাছ স্বাস্থ্য প্রদান করে। কুণ্ড অর্থাৎ মোগরা গাছে গন্ধর্ব বিরাজমান। তাই আপনার বাড়ির কাছে এই গাছটি লাগালে কর্মে সাফল্য এবং শুভ ফল পাওয়া যায়। বিশেষ করে শিল্পক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের এই গাছটি লাগাতে হবে। যদি কোন ব্যক্তি চোর ডাকাতকে ভয় পান, তাহলে তাকে অবশ্যই তার বাড়ির কাছে একটি কলা গাছ লাগাতে হবে। এই গাছ চোর ডাকাতদের ভয় দেখায় এবং ঘরকে রক্ষা করে।
চন্দন ও কাঁঠাল গাছ পুণ্য ও লক্ষ্মী প্রদান করে। এই গাছগুলো রোপণ করলে দারিদ্র্য ও দুর্দশার অবসান হয়। বাড়ির উত্তর দিকে তাল এবং কনক চম্পা গাছ লাগানো হলে সম্পদ বৃদ্ধি পায়। কলা গাছও খুবই শুভ এবং এটি ঘরে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনে। কলা গাছে ভগবান বিষ্ণু বাস করেন, তাই ঘরে কলা গাছ থাকার কারণে ঘরে অর্থের অভাব হয় না। প্রতিটি শোভাকর উদ্ভিদ পারিজাত নামেও পরিচিত। এই উদ্ভিদটি সমুদ্র মন্থনের সময় উদ্ভূত হয়েছিল এবং দেবী লক্ষ্মীও সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন, তাই পারিজাত উদ্ভিদের অনেক গুরুত্ব রয়েছে। এই গাছটি আপনার বাড়িতে লাগালে আপনি দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন। মানুষের কখনোই খেজুর গাছ লাগানো উচিত নয়। খেজুর গাছ শিশুদের ধ্বংস করে। যে ঘরের কাছে তালগাছ থাকে সেই ঘরের বাচ্চারা কখনো উন্নতি করতে পারে না। মানুষের কখনই তার বাড়ির কাছে বটগাছ লাগানো উচিত নয়। এই গাছে ভূত বাস করে। যে ব্যক্তি বটগাছ লাগায় সে ভূত হয়ে যায়। এর নিচে বসে কখনো উপাসনা করা উচিত নয়। যদি কোন ব্যক্তি শত্রুদের ভয় পান, তাহলে তার উচিত কেভারা গাছ লাগানো। এটি শত্রুদের ধ্বংস করে। ঘরে কখনোই এমন গাছ লাগানো উচিত নয় যা কাটা বা ভাঙলে দুধ বের হয়। বাড়ির সামনে কখনো বাবলা গাছ লাগানো উচিত নয়। এটি রোপণ করলে দুর্যোগ আসে। বাড়ির সামনে বড়ি গাছ লাগানো উচিত নয়। এটি লাগালে নেতিবাচকতা বৃদ্ধি পায় এবং সম্পদ ধ্বংস হয়। আশা করি তোমার এই গল্পটি ভালো লেগেছে। যদি তথ্যটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর কমেন্টে জয় মাতা লক্ষ্মী লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।